আফ্রিদিবের একটা ছোট্ট প্রবলেম ছিল এই প্রবলেমটা থেকে আমি শুরু করি আফ্রিদিবের সাথে আমাদের দূরত্বটা হয়েছে এই কারণে ওনার প্রবলেমটা হয়েছে এটা উনি আমাদেরকে বাইরে কাজ করতে দিত না মানে ওনার প্রতি আমাদের যে রাগ বা কষ্ট এটা হচ্ছে মেইন টপিক ওনার মানে উনি সবসময় চাই চাইতো যে এটা টি এ টিম মানে হচ্ছে রাহি টি টিম মানে ও মুখ সে মুখ যারা যারা আসাম টিমের আফ্রিদি চাইতোই সাইতোই সবসময় আমরা ওনার সাথে থাকি যেন ওনার সাথে কাজ করি আমরা বাইরে কেন কাজ করবো আমার নিজের কেন চ্যানেল ম্যানাল থাকবে এগুলো উনি পছন্দ করতো না এটা হয়তো তার স্বাভাবিক হে আমরা এত দূর আনছে ওই দৃষ্টিকোণের মাধ্যমে হয়তো বা সেটা সাইত আচ্ছা যাক সাইতো এই কারণে আমগ মনের মধ্যে একটু রাগ অভিমান থাকতো তো আমরাও যদি কোনো উল্টা পাল্টা কিছু করতাম ভাই আমগর মাইধ করতো তো আমি বিষয়টা এমনভাবে বলছি যে উনি কিন্তু অনেক ডেঞ্জার উনি আমার কুত্তার মতো পিড়াইছে আমি জিনিসটা এইভাবে বলছি কিন্তু না পিটাইছে হ্যাঁ অবশ্যই উনি আমার বেল দিয়ে মারছে কিন্তু মায়ের মধ্যে ইয়ে আছে অ্যাজ এ হিউম্যান উনি আমার বড় ভাই আমি আমার যখন আমার বিবেক খাটাইলাম তখন আমি চিন্তা করলাম হ্যাঁ এজ হিউম্যান বিং সে আমার বড় ভাই মারতেই পারে সে মানে মারছে এটা নিয়ে আমার কোনো ইয়া নাই মানে তবুও আমাকে যখন মেইন টপিকে আসতেছি তখন মানে মারছে কেন এটা তো আসতেছি তো যখন আমাকে ইয়েতে নেওয়া হয়েছে আমি আসছি আসার পরে আফ্রিদি ভাই তো তখন আসিল না তো তখন ওনার লগে একটু আমার একটু ক্ল্যাশ হয়েছে একটা বিষয় নিয়ে আমি ওনার একটা বিষয় যে কোনো একটা মানুষটা বলছিলাম যে মানে ওই যে ছাত্র আন্দোলনের পরে আমি একজন লিগেল কথা আমি সত্যিটা আজকে বলেছি ছাত্র আন্দোলনের পরে আমার ভাইয়ার উপর একটু কষ্ট ভাইয়া বাইরে কাজ করতে দিত না আমি ফোন করে বলছিলাম যে আফ্রিদি কোনো কাজ করতাম করে কারো ভিডিও করতে দেয় বাইরে কোনো কাজ করতে দেয় না হ্যাঁ এবার কাজ করুম এখন থেকে বাইরে তো এই কথাটা আবার যার বয়সটা পাড়াইছি সে মেবি যে কোনো ভাবে আফ্রিদি বাইরে পাড়াইছে পাড়ানোর পরে আফ্রিদি অনেক কষ্ট পাইছে বিষয়টা লোয়া অনেক কষ্ট পাইছে উনি অনেক কথা হয়েছে তুই আর ফিসে কেন কথাটা বললি আমি কি তোলাই কম করছি হ্যাঁ আপনি আমলে কোনোদিন কম করেন আপনি তো সবসময় আমগুলাই করছেন আজকে তো আপনার কারণেই তো এরকম ইন্টারভিউ এরকম আমিও মানে সব জামেলা জমেলার মধ্যে পড়ে রয়েছি সবই আপনার কারণে আপনার কারণে তো আমরা এই জায়গায় আসি দুই টাকা ইনকাম করতে আমার কোনো এগুলো তো কোনো ইয়ে না আমি সবসময় বলছি আমার ভাই আমার জন্য অনেক কিছু হ্যাঁ অবশ্যই এখন অনেক কিছু সবসময় থাকবে ওনার প্রতি আমাদের যে সফট কর্নার যে মায়াটা আজকে আমাকে মানে আমি কানবির রাহি এটার পিছনে একটা ট্যাগ আছে তৈরি আসি অনেকে আমার বলে সামচা হ্যাঁ আমি সামচা শুনতে আমার কোনো খারাপ লাগে না কখন লাগবেও না ইভেন ওনাকে নিয়ে যে এখন স্টেটমেন্টগুলো আমি দিতেছি এটা তো আমার কোনো কষ্ট নেই আমি প্রতিটা জিনিস আমি একদম পয়েন্টে পয়েন্ট আপনাদেরকে বলি তো ভাইয়ান আমার উপর খুব মনে কষ্ট এ বিষয় নিয়ে আমার পিছনে তুই কেন কথা বললি আচ্ছা যাক কথা বলছি তো আমি চিন্তা করছি হ্যাঁ তো আর মনে হয় না দেশে আসবে যেহেতু হেরে নিয়ে এত কন্ট্রোভার্সি চলতেছে হে এর মতো আসে বিদেশে আমরাও আসি বাংলাদেশে আমরা মতো করে কাজ করে খেয়ে যাক আল্লাহ বাদছি মনে হয় ভাইয়া আর আমার ধরবে না ঠিক দুই মাস পরে ভাইয়া হঠাৎ করে একদিন ভিডিও কল দিচ্ছে আমার ভিডিও কল দিছিল আমি কি হ্যাঁ ভাইয়া ভিডিও কল দিছে কি না কি কয় আমি কি কোনো অকারেন্স করছি নাকি হেক ফোন দিলে আবার আমরা ভয় পাইতাম কি আমরা কোনো আঁকা মুকাম করছি নাকি তার কাছে রিপোর্ট গেছে নাকি আমরা হ্যাঁ আমরা যদি কোনো আঁকা মুকাম করতাম কোনো দুষ্টে ফাইজি করতাম মানুষ তার কাছে বিচার দিত ওই সুবাদে আমি চিন্তা করছিলাম যে আচ্ছা আমি কি কোনো কিছু করছি ভাইয়া হঠাৎ ভিডিও কল দিলে অনেকদিন কথা হয় না উনি ওই দুই মাস মাস পর পর একদিন ফোন দিত এটা কিন্তু ওনার সব সময় এখন সব বিষয়ে আমি সুন্দরভাবে আসতেছি পরে যখন ফোন দিয়েছে আমি ফোন দেখে আমি ভয় পাই গেছি ভয় পাইছি ভয় পরে আমি কো ভাইয়া ফোন দিছি ভিডিও কল ধরছি আই শুন আমি কিন্তু দেশে আসছি তুই কিন্তু আমার দেখা করবি আল্টিমেটাম দিছি তোর তিন দিনে তিন দিনে ভিতরে আমার লোক দেখা করবি তাহলে তোর খবর আছে পরে আমি কাছে ভাইয়া ঠিক আছে আমি আসি আসি কইলাম তা আমি গেলাম অফিসে গেলাম অফিসে যাওয়ার পরে ওই দিন আর লগে পরে কথাবার্তা অফিসের গুলো অফিসে শেষ কথাবার্তা কইছে আমার বলছে এগুলো আর বলিস টলিস তারপরে আমি সরি টরি বলছি যা যা আর হয়েছে গেল এটা এরপরে তার লগে আমার আর দেখা সাক্ষাৎ সাক্ষাত আবার সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর গেছে জানুয়ারি তিন তারিখে আফ্রিদি তিন তারিখে মানে দুই মাস গেছে এরপর আবার আবার গেছি আমি জানুয়ারি তিন তারিখে অনেক পোলা পাইনি তখন আসে নাই তো আমি গেছিলাম আমার এলাকাতে আমার ভাই বেড়া দার বন্ধু বান্ধব মিলেই আমরা একটা বিশাল বড় টিম গেছিলাম গেছি যাওয়ার পর বাইয়া লোক কেক ভাই অনেক খুশি হয়েছে এটাই তার লোক আমার লাস্ট দেখা মানে ফেস টু ফেস এ এক বছর দুই মাসের ভিতরে লাশ দেখা দুই দিন হয়েছে একদিন অফিসে গেছি একদিন হচ্ছে ওনার জন্মদিনের দিন গেছে আর এর ভিতরে আট দশ বার মানে সব মিলে আর কি ফোনে কত হয়েছে কাজে কাজে কত হয়েছে কাজ হয়েছে ত্রাণ পাড়াইছে এটা লাগে কত হয়েছে অমুক একটা বেজালে কত হয়েছে তো অমুক কত হয়েছে এই কামের কামের কথা যাই হোক এনি পরে গেল এই বেজালটা এবং লাস্ট যেদিন কত হয়েছে আমার তার সাথে মেবি চোদ্দই মে চোদ্দই মেয়ের আগে হঠাৎ একদিন আমার ফোন দিছে রাইতে দশটা বাজে

নিজের মতো নিজে চলতেছি না তখন একটা টাইমে যখন দেখছে যে না আমরা কথা শুনি না তখন কিন্তু আমরা কাজ করতেছি কোনো মানাটা না এটাও আসতেছি সুন্দর ভাবে পরে ভাইয়া আমার আমি কারো কাছে আবার ওই যে পাঁচে আগস্টের পরে বলছিলাম না যে ভাইয়া বাইরে কাজ টাজ করতে জানে এরকম কোন কথা অন্য নোখরে বলে ফেলি নাকি তো উনি একটু আমরা ছোট্ট করে ভয় দেখাইতো ছোট্ট করে ভয় দেখাইতো কি মানে ধমক দিত যে এগুলা করিস না এই যে দেখছ তুই মনে করিস না তোর ভাইয়া কিন্তু শেষ এই সেই হ্যাঁ আমার হঠাৎ করে ফোন দিয়েছিল তোর লগে একজন লোক কথা কয় দিন কথাটা একটু সুন্দর করে আপনি শুনেন দয়া করে কাটসিট করবেন এই কথাটা একটু মনোযোগ দিয়ে শুনে